নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বৃহস্পতিবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগামীকাল ত্রয়োদশী তিথি রয়েছে, সাধ্য যোগ রয়েছে, রাহুকাল রয়েছে আপনার একটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর একটা পঞ্চাশ মিনিট থেকে আপনার তিনটা কুড়ি মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ দিনের এই রাহুকালটাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদেরকে দিই এবং আমি যে যে রাশির বিষয়ে আমি আলোচনা করি কি না, যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনারও ভাগ্য কিন্তু চমকাতে কিন্তু পারে। তার আগে প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আমি প্রতিদিনের মতন একটি কথা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন, কেটে কেটে ভিডিওটি দেখবেন না, তাহলে হয়তো আপনারা অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা মিস করে যেতে পারেন। দেখুন, আমি অর্থপ্রাপ্তির উপর প্রচুর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং কোন কোন পদ্ধতিতে আপনাদের অর্থপ্রাপ্তি হবে বেশ কিছু ফর্মুলা রয়েছে, যারা পরামর্শ করছেন সেই ফর্মুলা তারা জানতে পারছেন। এবং আপনার যদি অল্পের জন্য দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন, কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু ঘটবে। এবার আসি যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন হচ্ছে না, বার্চার ট্রি ফরমেশন অবশ্যই করুন। এই যে সামনে যে কৌশিকী অমাবস্যা রয়েছে, এই কৌশিকী অমাবস্যাতেই এই সময় যদি আপনারা প্রতিকার প্রতিবিধানটা যদি করেন, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু তৈরি কিন্তু করবে। আপনার অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, রাহু রক্ষা কবচ পরিধান করুন। শুভ রথযাত্রা উপলক্ষে রাহু রক্ষা কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে, যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা নিতে পারেন। এবং এর পাশাপাশি একটি কথা আপনাদেরকে বলি, ভিডিওগুলো দেখছেন রাশির নাম শুধু মিলাবেন না, সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে। এটা আমি সার্বিক বিচার বলছি, এখান থেকে আপনাদের রাশিচক্র বা হস্তরেখা আমি দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, এইটুকু আপনাদেরকে আমি গ্যারান্টি কথা বলতে পারি যে আপনার যদি রাশি থাকে, আপনার কম হোক বেশি হোক অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু ঘটবে। কোন কোন এই সৌভাগ্যশালী চার রাশি, চারটি রাশির টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময় এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। যারা একান্ত ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা, রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, আবার বলছি রাহু রক্ষা কবচের স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট এই সময় চলছে আপনার শুভ রথযাত্রা উপলক্ষে, এবং ক্যাশ অন ডেলিভারিতেও রাহু রক্ষা কবচ দেওয়া হচ্ছে। দেখুন, আমি যে অর্থপ্রাপ্তি বলি শুধুমাত্র যে লটারি থেকে যে হবে এমন কোনো না, যে কোনো দিক থেকে কিন্তু আপনার আগামীকাল কিন্তু বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে। সেটা ছোট হতে পারে, আপনার বড় হতে পারে, অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। প্রথম যে রাশির কথা আমি বলবো, মহাসৌভাগ্যশালী রাশি ধনু রাশি। ধনু রাশির যে আপনাদের টার্গেট যে নাম্বার আট এবং দুই, ধনু রাশির টার্গেট নাম্বার আট দুই, আপনাদের যে শুভ সময় সকাল দশটা বাহান্ন মিনিট থেকে আপনার বারোটা চার মিনিট পর্যন্ত, সকাল দশটা বাহান্ন মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো, সে রাশির মহাসৌভাগ্যশালী রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির আপনাদের আগামীকালের যে টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে সাত এবং তিন। আপনাদের যে শুভ সময় সকাল দশটা একুশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। তিন নম্বর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি সিংহ রাশি। সিংহ রাশির অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা দেখতে পাচ্ছি। সিংহ রাশির আপনাদের আগামীকালের যে টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে চার এবং আট। আপনাদের যে শুভ সময় সকাল নটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। একদম অন্তিম এবং শেষ যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি, যে কোনো দিক থেকে, এই যে আমি চারটি রাশির কথা বললাম, যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে যদি আপনার ভাগ্য যদি শুভ থাকে। এই জন্য আমি বারবার বলি ভাগ্যভাবকে শুভ করার দরকার রয়েছে। আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে আপনার অর্থপ্রাপ্তি গ্যারেন্টেড হতে কিন্তু চলেছে। কুম্ভ রাশি একদম অন্তিম শেষ রাশি কুম্ভ রাশি পাঁচ, আপনাদের টার্গেট নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল নটা চোদ্দো মিনিট থেকে আপনার দশটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চার রাশির অর্থপ্রাপ্তি হান্ড্রেড পার্সেন্ট হতে চলেছে। তার আগে আবারও বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, মিলছে না, কৌশিকদা আপনি তো বলেছিলেন, দেখুন আমি আবারও বলছি, এটা ফিফটি পার্সেন্ট মানুষের সঙ্গে এটা মিলবে, হান্ড্রেডে হান্ড্রেড মানুষের সঙ্গে মিলবে না। কারণ একই রাশি লাখো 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 কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কিন্তু দশা মহাদশা আলাদা রয়েছে, আপনার রাশিচক্র আলাদা রয়েছে, গ্রহের অবস্থান আলাদা আলাদা রয়েছে। তার জন্য কিন্তু ব্যক্তিগত জন্মছককে দেখা দরকার এবং আপনার দশা মহাদশাগুলো পারমিট করছে কি না সেটা আগে জেনে নিন। কারণ দশা মহাদশা যদি আপনার পারমিট করে, আপনার এই অর্থপ্রাপ্তি কিন্তু তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলিকে আপনারা প্রচুর শেয়ার করুন, কারণ আপনাদের একটি শেয়ার আমাকে আরও আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবে। এবং প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই যারা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন এই সময় আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। নমস্কার, ধন্যবাদ।